The magical gown. এক দূরের রাজ্যে ছিল ভায়োলেট নামক এক শান্ত রাজকন্যা। সে লাজুক স্বভাবের জন্য প্রাসাদের ভেতরেই একা থাকতে ভালোবাসত। রাজ্যের মানুষ তাকে চিনত না। জন্মদিনের আগে এক রহস্যময় বৃদ্ধা তাকে উপহার দিলেন এক জাদুকরী গাউন। গাউনটি পরতেই তার লাজুকতা দূর হলো, আত্মবিশ্বাসে ভরে উঠল জাদুকরী শক্তিতে। সেই রাতে রাজকীয় বোলনাচে ভায়োলেট সেই গাউন পরেই প্রথমবারের মতো জনসম্মুখে আসে। সেই রাতে তার দেখা হয় সুদর্শন রাজকুমার এডওয়ার্ডের সাথে। প্রিন্স এডওয়ার্ড তাকে দেখে বলল, আপনার মতো সুন্দরীকে আগে কখনো দেখিনি। আপনার চোখে যেন জাদুর আলোয় ঝলমল করছে। মধ্যরাত হতেই গাউনের জাদু শেষ হতে শুরু করলো। ভয় পেয়ে ভায়োলেট দ্রুত ছুটে পালালো। তার হাতের চুড়িটি সিঁড়িতে পড়ে রইল। রাজকুমার এডওয়ার্ড সে চুরির সূত্র ধরেই ভায়োলেটের প্রাসাদে হাজির হলেন। ভায়োলেট তখন সাধারণ পোশাকে দ্বিধায় ভরা। রাজকুমার এডওয়ার্ড বললেন, গাউন নয়, আমি আপনার ভেতরের সেই সাহস আর সুন্দর মনটিকে ভালোবেসেছি। আপনিই আমার রাজকন্যা। আর এভাবেই শুরু হলো এক নতুন রাজকন্যার গল্প। পুরো রাজ্যে তখন উৎসবের আমেজ। তাদের বিয়ের জন্য সেজে উঠল প্রাসাদ। তাদের ভালোবাসা সকলের কাছে প্রেরণা হয়ে রইল।